আসসালামু আলাইকুম, স্বাগতম জান্নাতের পথ চ্যানেলে। আজ আমরা জানব রবিবারে করণীয় কিছু আমল ও দোয়া, যেগুলো আমাদের দিনকে বরকতময় করবে ইনশাআল্লাহ। রবিবার এমন একটি দিন যেদিন আপনি সপ্তাহের ভালো শুরু করতে পারেন। পাঁচটি গুরুত্বপূর্ণ আমলসমূহ: সকাল সন্ধ্যার আজকার, মর্নিং অ্যান্ড ইভিনিং আজকার। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় নির্দিষ্ট জিকিরগুলো পাঠ করল, আল্লাহ তাকে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করবেন। সহি মুসলিমে হাদিসটি রয়েছে। পড়ার সময় সকাল ফজরের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, সন্ধ্যায় আসরের পর থেকে মাগরিবের আগে। সূরা ইয়াসিন পাঠ রবিবার সকালে। হাদিসে এসেছে, ইয়াসিন সূরাই হচ্ছে কোরআনের হৃদয়। তিরমিজি। অনেক আলেমগণ বলেন, সপ্তাহের শুরুতে রবিবার সূরা ইয়াসিন পাঠ করলে দিনটা বরকতময় হয়। দারিদ্র্য থেকে বাঁচার জন্য দোয়া: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিলতি ওয়াল যাল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দারিদ্র্য, অভাব ও লাঞ্ছনা থেকে। রবিবারের সকালে বা যে কোনো সময় এই দোয়া পড়ুন। রিজিক বৃদ্ধির আমল: ইয়া রাজ্জাকু, রবিবার 100 বার এই নাম পাঠ করো। হাদিস অনুযায়ী আল্লাহর নামসমূহ পাঠ করলে দোয়া কবুল হয় এবং রিজিকে বরকত হয়। 5 নম্বর, দুরাকাত নফল সালাত, নিয়ত ও বরকতের হেফাজতের জন্য। রবিবার সকালে ফজরের পর বা যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ পড়ো। দোয়া করো সপ্তাহ যেন হেদায়েতের ও বরকতের সাথে কাটে। নিজেকে সপ্তাহের লক্ষ্য ঠিক করো, কোন গুনাহ থেকে তওবা করবে সেটা লিখে ফেলো। পরিবার ও বন্ধুদের সাথে দোয়া ও আমলের আলোচনা করো। ভাই ও বোনেরা, প্রত্যেক দিনই গুরুত্বপূর্ণ, তবে রবিবার যদি আমলের শুরু হয় তাহলে গোটা সপ্তাহটা ভালো কাটে। আজ থেকেই আমরা আমলগুলো শুরু করি ইনশাআল্লাহ। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও তোমার মতামত। ইয়া রাজ্জাকু, আল্লাহর কাছে বরকত চাও এবং রিজিক চাও।